নিয়োগ দুর্নীতি মামলা নিষ্পত্তি হতে চলেছে আজ আর কিছুক্ষণের মধ্যেই সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরেই দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে কোর্ট চত্বরে এখন টান টান উত্তেজনা দুই ও কে দুই দুই দুগুনি তিন ছয় চার দুগুনি আট পাঁচ দুগুনি দশ সুপ্রিম কোর্ট চাকরি দুর্নীতির মামলার রায়ে এই রায়ে জানিয়ে দেওয়া হল হাইকোর্টের রায় বহাল রেখেই এগারো হাজার শিক্ষকের চাকরি বাতিল ঘোষণা করল সুপ্রিম কোর্ট આભર ત્યાં પડતા શું

এবার যদি তোমার শিক্ষা হয় আজকে আমার চাকরিটা চলে গেলো পুজোর মিটিং ডাকতে হয় অবশ্যই প্রতিবারের মতো এবারও বাড়ি বাড়ি গিয়ে বলে আসবো এই দিনেশ পাল আছে না না এবার উঠি নিয়ে স্কুলে যেতে হবে বুঝেছো তুমি বেশ ভালোই আছো দাদা এই বয়সে ছেলে বৌমার লাঠি ঝাটা খাচ্ছো তুমি আর কি বুঝবে গণেশ ছেলে তো নেই মেয়েকে বিয়ে দিয়ে ঘর জামাই রেখেছো

আশা আছে বলে মনে হয় না বলছিলাম আমাদের যে পাড়ার দুর্গা তুমি তো দিতে এবারে কি চাকরি कतदिन <laughs> <laughs> আর কিছুদিন সময় দিলে হতো না স্যার প্রায় এক বছর আপনি ইএমআই দিচ্ছেন না আপনার চাকরিটা তো নেই আর আপনি লোনটা আবার কীভাবে শোধ করবেন আর কোনো দিনের মধ্যে এই ঘরটা ছেড়ে দেবেন

D for dog, dog. Okay. <laughs> আমি কিচ্ছু জানি কিছু ভাবতেও পারছি না দেখো বাদুল আমি তোমার প্রবলেম সবটাই বুঝি কিন্তু তো এইভাবে কিভাবে চলবে দেখো বাড়িটাও তোমার চলে গেল এখন কোথায় থাকবে কি করবে তোমার জীবনে কোনো ডেস্টিনেশন নেই তারপর ছেলেটার লেখাপড়া ভবিষ্যৎ সবকিছু ভেবেই আমি একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি কি আমি প্রীতি আর ছেলেটাকে বাড়িতে নিয়ে যেতে এসেছি যেতে চায় আমার কোনো আপত্তি নেই চল প্রীতি নানা ততদিন বাদলে একটা কাজে খোঁজ করুক নানা দাদা তুমি চলে যাও আমাদিন যাওয়ার হবে আহা কোথায় থাকবি কি খাবি তাছাড়া ছেলেটারও তো একটা ভবিষ্যৎ আছে আছে বাদল এই পরিস্থিতি কাটিয়ে উঠুক তারপর আমি নিজে এসে তোকে একদিন এখানে রেখে যাব চল প্রীতি দেরি হয়ে যাচ্ছে ও ও মাস্টার বাদলো মাস্টার আরে চাঁদাটা দেবে নাকি বাড়িতে কেউ নেই তো দেখছি দরজাটাও খোলা চলো তো দেখি চলো তো চলো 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 কলাই করে দিল হ্যাঁ কিন্তু কিন্তু আমরা তো এমনটা চাইনি আমাদেরই এমন অসম্মান অবহেলায় আমাদের সমাজের বুক থেকে হারিয়ে যায় কত বাদল মাস্টারের মতো প্রাণ কে খবর রাখিতাম তাই প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করি কাউকেই এমন ছোট চোখে দেখবেন না কাউকেই যখন তখন অসম্মান অপমান করবেন না প্রত্যেকের একটা সংসার আছে জীবন আছে প্রত্যেকের আছে বেঁচে থাকার স্বপ্ন